আজকে সারাদিন ৮ ঘন্টায় কী কী পড়ে শেষ করলাম সেটাই জানাবো এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম and welcome to my channel. অন্য দিনগুলোর মতোই আজকেও আমার দিনটা পুরো ৩টা সেশনে ভাগ করা ছিল। আর আগের দিনই আমি গুছিয়ে নিয়েছিলাম কোন সেশনে কোনটা পড়ব। তাই বরাবরের মতো আজকেও সকাল ৪টার পরপরই উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে পড়ার টেবিল গুছিয়ে পড়তে বসে গেছি। আর প্রথমেই গণিত দিয়ে স্টার্ট। আগে সবাইকে বলতে শুনতাম যে সকালে নাকি অনেক ভালো পড়া হয়, বাট এটা এখন আমি নিজে রিয়েলাইজ করতেছি, কারণ এর আগে কখনো আমি এভাবে ভোরে উঠে পড়ি নাই। তো সত্যি এটা অনেক ইফেক্টিভ ভোরবেলায় উঠে পড়া, আর বিশেষ করে অন্য সময়ের থেকে এখন আমি ম্যাথ অনেক ভালো বুঝতে পারি। সো পড়া স্টার্ট করছি ম্যাথ দিয়ে। ম্যাথের যে 9.3 ক্লাস করার ম্যাথ করা ছিল ওইগুলো করে ফেলছি। তো আমার পুরো মর্নিং সেশনটাই হচ্ছে গণিত ভিত্তিক। আমি এখানে ম্যাথই করি, অন্য কিছু করি না। তো ম্যাথ হয়ে গেলে একটু সময় বেঁচে যায়, তখন করি। তো মর্নিং সেশন তো গেল। এরপরে হচ্ছে বিকেলবেলার যে সেশনটা ছিল, ওই সময় হচ্ছে আমাদের পড়া ছিল জুলজি 7th chapter, চলন ও অঙ্গ সঞ্চালন। তো ওইটার এমসিকিউ করছি। এমসিকিউগুলো অনেক হার্ড, মনে থাকে না, অনেক বেশি ইনফো মনে রাখা লাগে, বিশেষ করে সংখ্যাগুলা। আর রাতে তো ইংলিশের সিনোনিমগুলো পড়ছি, 20টা সিনোনিম অ্যান্টোনিম দেওয়া ছিল সেগুলো। তারপরেও আমি হচ্ছে পুরোটা গণিতগুলো আবার দেখছি, যেগুলো নোট করছিলাম সেগুলো দেখে নিজে নিজে করার ট্রাই করছি। দেন Biology আবার একটা এক্সামও দিছি, আর সিনোনিম অ্যান্টোনিমগুলো না দেখে দেখে লেখার চেষ্টা করছি। সো এগুলো তো আজকের যা যা টার্গেট ছিল সেগুলো হইল। তো আগামীকালের জন্য এবার তো আগামীকালকে আমরা বায়োলজির চলন ও অঙ্গ সঞ্চালন অধ্যায়ের সিকিউগুলো করব। আর সেগুলো পড়ার পরে না দেখে লিখতেও হবে, কারণ আমি বাসায় তো পড়ে যাই, কিন্তু এক্সামে যাওয়ার লেখার সময় কিছু মনে থাকে না বা অনেকগুলো পয়েন্ট মিস করে যাই। আর আরেকটা সমস্যা হচ্ছে চিত্র আঁকানো। আমি খুবই কম পারি এসব চিত্র আঁকানোতে। সো আর হায়ার ম্যাথে 9.4-এ ক্লাস করব আর নোট করব, দেন রাতে আবার সেগুলো রিভাইজ দেব। আর ইংলিশে আবার 20টা সিনোনিম অ্যান্টোনিম। বাট আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে আমার গাইডে তো অনেকগুলো সিনোনিম অ্যান্টোনিম দেওয়া আছে, একদম এ থেকে জেড পর্যন্ত, তো সবগুলোই কি পড়তে হবে নাকি স্পেসিফিক কিছু আছে? সো এই বিষয়ে কেউ জানলে একটু কমেন্টে জানাইও প্লিজ। সো আজকে এই পর্যন্তই ছিল। আবার কালকে জানাবো যে আমি টার্গেট ফিল আপ করতে পারলাম কিনা এবং তার পরের দিনের জন্য আবার টার্গেট কি। সেই অবধি আল্লাহ হাফেজ।